একটা হচ্ছে ডাকসু কণ্ঠস্বর, এরপর হচ্ছে আমার ডাকসু, the nationalist data, Bangograph, Rowmari, কাঠের কেল্লা, এরপর হচ্ছে ডিও ইনসাইডার নামে একটা পেজ আছে যেটা আগের নাম ছিল এক্সপোজ ভয়েস, এর আগে ছিল জিয়া পলিটিক্যাল ইনফরমেশন হাব, বিভিন্ন সময় নাম চেঞ্জ হয়েছে। এরপর হচ্ছে এ আর কি, বট জিপিটি, এভাবে আরো অনেকগুলো। এরপর হচ্ছে অনেকগুলো রিয়েল আইডি যেগুলো থেকে অব্যাহতভাবে প্রোপাগান্ডা হচ্ছে। আমাদের যে মামলা, সেই মামলার কপিটা জমা দিব এবং আমরা আশা করছি এই যারা কালপ্রিট আছে তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসার মাধ্যমে এই ধরনের সাইবার বুলিং, হ্যারাসমেন্ট এগুলো বন্ধ হবে। এবং এই জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু জিরো টলারেন্স নীতি ঘোষণা, যারা আমার বোনদের বিরুদ্ধে, প্রার্থীদের বিরুদ্ধে, শিক্ষার্থীদের বিরুদ্ধে সাইবার বুলিং করছে, হ্যারাসমেন্ট করছে, এরা কোনো মানুষ হতে পারে না, এরা হচ্ছে কুলাঙ্গার। এদের বিরুদ্ধে আমাদের সবাইকে এক হইতে হবে। রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, সকল শিক্ষার্থী, নাগরিকদেরকে এদের বিরুদ্ধে আমাদেরকে অবস্থান পরিষ্কার করতে হবে। তো এই জায়গায় আমাদের জিরো টলারেন্স এবং আমরা আশা করছি এদের সবাইকে দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে চারটা বড় বড় বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়ে গেছে। আপনারা জানেন সেখানে ছাগলের মতো হেরেছে ছাত্রদল। তো ছাত্রদল এইভাবে হেরে যাওয়ার পর তাদের মাথা খারাপ হয়ে গেছে। তারা গত এক বছরে কোনো আলোচনাই নেই। একটা ছাত্র সংগঠনের কাজ কি তারা সেটা তুলে ধরতে পারেনি গত এক বছরে। তো শিবিরেরা একের পর এক কাজ করে যাচ্ছে। আপনারা জানেন যে ডাকসু ফান্ডে একটা টাকাও নেই, তারপরও তারা যতগুলো কাজ করেছে মানে সবাই অবাক হয়ে গেছে যে দুই বছর পাঁচ বছরে যে কাজ হয়নি তারা এক বছরের মধ্যে সে কাজ করে দেখিয়ে দিয়েছে এই শিবিরের নেতাকর্মীরা। তো ছাত্রদলেরা কি করলো, তারা ছাগলের মতো হারার পরে তারা শিবিরের পিছনে লাগলো। তো সাদিক কায়েমদের বিরোধিতা করে তো কোনো লাভ নেই। তারা কি করলো, মহিলাদেরকে হ্যারাস করা শুরু করলো। আপনারা জানেন যে মোনামি ম্যামকে নিয়ে বিভিন্নভাবে ছবি এডিট করা, তার তারপরে তাসনিম জুমাকে নিয়ে বিভিন্নভাবে ছবি এডিট করা, তারপরে সাবিকুন্নার তামান্নাকে নিয়ে তামান্নাকে নিয়ে অতটা করতে পারতেছে না, কারণ তামান্না হিজাব পরেন, তার তো ছবি পাচ্ছে না, এই কারণে ওগুলো করতে পারতেছে না। তো গতকালকে সাদিক কায়েম এই এদের অপকর্মের এগুলো স্ক্রিনশট নিয়ে থানায় মামলা করেছে। মামলা করেছে, এদিকে ছাত্র দলের জ্বালা শুরু হয়ে গেছে।
আপনারা জানেন, বিগত কয়েক মাস ধরেই বিশেষ করে ডাকসু নির্বাচনের আগে থেকেই বিভিন্ন ভুইফুট পেজ এবং বিভিন্ন আইডি থেকে আইডেন্টিফাইড, কখনো কখনো অ্যানোনিমাস বিভিন্ন আইডি এবং বিভিন্ন ধরনের হচ্ছে অজ্ঞাত পরিচয়ের আইডি থেকে বিভিন্ন সময়ে নানান সময়ে নানান ধরনের অশ্লীল কন্টেন্ট, বিভিন্ন ধরনের propaganda, sexual harassment, cyber bullying সামাজিকভাবে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা অব্যাহতভাবে ছিল এবং আমরা অনেকবার সেটার ব্যাপারে নানাভাবে প্রতিবাদ করেছি, কখনো আমরা জিডি করেছি, তারপরও আমরা সেটার ব্যাপারে সেভাবে কোনো সুস্পষ্ট কোনো আমরা ফল পাইনি। এটার এটার ব্যাপারে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছিলাম। তো সেখানে তারই প্রেক্ষিতে আজকে আমরা সাইবার ইউনিটে এসেছি। তো আমাদের বেশ ফলপ্রসূ একটা মিটিং হয়েছে।
সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা সাইবার সাপোর্ট ইউনিটের সাথে একটা ফলপ্রসূ মিটিং করেছি। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার স্বরাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স স্যারের সাথে আমরা কথা বলেছি। একই সাথে ডিএমপি কমিশনের সাথে আমাদের একটি মিটিং হয়েছে এবং আজকে এখানে সাইবার সাপোর্ট ইউনিটে যারা দায়িত্ব আছে তাদেরকে আমরা লিখিতভাবে আমাদের অভিযোগগুলো দিয়েছি। আপনারা দেখতে পাবেন ডাকসু নির্বাচনের আগে এবং ডাকসু নির্বাচন পরবর্তী অব্যাহতভাবে সোশ্যাল মিডিয়ায় কিছু রিয়েল আইডি এবং কিছু ফেক আইডি থেকে এবং পেজ থেকে আমাদের যারা ছাত্রীরা আছে, নারীরা আছে এবং বিশেষ করে যারা নারী অ্যাক্টিভিস্ট আছে এবং ডাকসুতে নির্বাচিত যারা প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে অব্যাহত সাইবার বুলিং হচ্ছে, স্লেট শেমিং হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, বিভিন্ন ধরনের ফেক ফটোকার্ড দিয়ে অব্যাহতভাবে নোংরা ভাষায় প্রপাগান্ডা হচ্ছে এবং কমেন্ট সেকশনে অব্যাহতভাবে পেজগুলো থেকে, আইডি থেকে আমাদের প্রার্থী এবং যারা প্রতিনিধি যারা আছে এবং নারী শিক্ষার্থী যারা আছে এবং বিশেষ করে যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের বিরুদ্ধে ক্রমাগত প্রপাগান্ডা হচ্ছে। তো আজকে আমরা সাইবার সাপোর্ট ইউনিটে লিখিতভাবে যে সমস্ত পেজগুলো থেকে এবং আইডিগুলো থেকে এই প্রপাগান্ডাগুলো হচ্ছে সেগুলো আমরা লিখিতভাবে দিয়েছি।
সাদিক কায়েম মামলা করেছে যে এগুলো বট আইডি, ফেক আইডি, এরা এগুলো হ্যারাস করতেছে, বিভিন্নভাবে ছবি এডিট করে সাদিক কায়েমের সাথে জুমার ছবি, তারপরে মহিউদ্দিনের সাথে তার শিক্ষিকা মোনামি ম্যামের ছবি বিভিন্নভাবে এডিট করে এবং খারাপ খারাপ ভাষায় এরা ফেসবুকে কমেন্ট করে, যে কোনো পোস্ট দিলে কমেন্ট করে। মানে এদের ঘরে কি মা বোন নেই? যদি এদের ঘরে যদি মা বোন থাকতো বা এরা যদি মুসলমানের সন্তান হতো, ভালো ফ্যামিলির সন্তান হতো, এরকম কমেন্ট করতে পারতো না। সারাক্ষণ হ্যারাস। তো কি করবে সাদিক কায়েম? এদের বিরুদ্ধে যখন ওখানে বলে নেই যে ছাত্র দল এগুলো করেছে, তারা ফেক আইডি, ফেক আইডির বিরুদ্ধে সাদিক কায়েম মামলা করেছে। আর ছাত্র দলের জ্বালা শুরু হয়ে গেছে। ছাত্র দলেরা অফিসিয়ালভাবে প্রেস ব্রিফিং দিয়েছে। এরপর একের পর এক ছাত্রদলের যত নেতা আছে এরা বলতেছে যে বাক স্বাধীনতা হরণ করতেছে, কেন শিবির সাদিক কায়েম কেন মামলা করবে, এসে হ্যান ত্যান কত কি। তার মানে এদের এই অফিসিয়াল বিবৃতিতে বোঝা যায় যে এই ফেক আইডিগুলো এরাই পরিচালনা করে, এরা এতদিন ধরে গালিগালাজ এবং এই ছবিগুলো এডিট করে আসতেছিল। এগুলো পরিষ্কার। দেখেন এরা শিবিরের কাছে ছাগলের মতো হারার পর এরা কতভাবে বিরোধিতা করছে। যখন দেখলো যে শিবিরের নেতাকর্মীরা, তারপরে সর্বমিত্র চাকমা, এরা হচ্ছে ক্যাম্পাস থেকে অবৈধ উচ্ছেদ করা এবং মাদক নির্মূল করতেছে, তখন ওই এক বৃদ্ধ, আপনারা দেখেছেন, ওই বৃদ্ধ মাদকের ব্যবসা করে এবং নিজেও মাদক নেয়, ওই বৃদ্ধের পক্ষে দাঁড়ালো ছাত্রদলের নেতাকর্মীরা। যখন ওই বৃদ্ধকে একবার তাড়িয়ে দিয়েছে, আবার আসে, আবার তাড়িয়ে দিয়েছে, আবার আসে, লাঠি দিয়ে যখন পিঠে তাড়িয়ে দিয়েছে, তখন এটা সোশ্যাল মিডিয়ায় এরা ভাইরাল করেছে ছাত্রদলের নেতারা, এবং এই বৃদ্ধর পাশে দাঁড়াইছে, এই মাদক খোরের পাশে, মানে শিবিরের বিপক্ষে। তো পরবর্তীতে কি হলো, এরা আটকাতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন সিঙ্গাপুরের মতো দেখা যায়, মেট্রো রেল স্টেশন থেকে শুরু করে পুরা ঢাকা বিশ্ববিদ্যালয় এরা পরিষ্কার করে ফেলে দিয়েছে, কোনো অবৈধ কোনো মাদক কারবারই কিছুই নেই। এখন গতকালকে দেখলাম ছাত্রদলের নেতা রাকিব চাচা, তিনি বক্তব্য দিচ্ছেন যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাদককে নির্মূল করতে পেরেছি। মাদক নাকি এ নির্মূল করেছে, নিজের নামে ক্রেডিট নিচ্ছে, অথচ মাদক নির্মূল করার সময় এরাই বাধা দিয়েছে। এবং শুধু তাই নয়, এই মাদক কারবারিরা এদের নেতা সাম্যকে হত্যা করেছে, সেটা নিয়ে তো আপনারা জানেন যে ভিসি সহ সবার পদত্যাগ করে সাত দিন ধরে এরা মিটিল মিসিং করেছে, অবরোধ করে রাখছিল যে ভিসির পদত্যাগ চাই, প্রক্টরের পদত্যাগ চাই। অথচ এইদিকে সারা বাংলাদেশে এদের নিজেদের হাতে দুইশো পাঁচটার মতো মানুষ মারা গেছে, আর একটাও বিক্ষোভ করেনি, শুধু সাম্যকে নিয়ে বিক্ষোভ করেছে। তো এরা যে দেশের পক্ষে নয়, এরা দেশ বিরোধী, সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। ডাকসু ফান্ড থেকে একটা টাকা শিবিরকে দেওয়া হয়নি, সাদিক কায়েমদের দেওয়া হয়নি, তারপরে সাদিক কায়েমরা এতগুলো কাজ করছে। এর আগে আপনাদের দেখাইছিলাম যে প্রায় ভবন সহ প্রায় উনিশশো কোটি টাকার কাজ হয়ে গেছে। তো গতকালকে আবার দেখা গেল যে আবার একশো কোটি টাকার উপরে একটা কাজ সাদিক কায়েমরা নিয়ে আসছে। এগুলো দেখে এদের মানে জ্বালা শুরু হয়ে গেছে।
শিক্ষার্থীদের স্বাস্থ্য নিরাপত্তার জন্য আমরা কাজ করব। তো এখানে আমাদের মেডিকেল সেন্টারের আগে ইমার্জেন্সি ছিল দুই তলায়, ওটা থেকে নিচতলা নিয়ে আসা হয়েছে। প্রত্যেকটা রুমকে ডেকোরেট করা হয়েছে, প্রত্যেকটা রুমে এসি, যে বেডগুলো আছে সেগুলো পরিবর্তন করা হয়েছে। তুরস্কের দাতব্য প্রতিষ্ঠান টিকা পুরোটা অর্থায়ন করেছেন প্রায় তিন কোটি টাকার। নতুন একটি অ্যাম্বুলেন্স নিয়ে আসা হয়েছে এবং পর্যাপ্ত মেডিসিনের ব্যবস্থা করা, পাশাপাশি তাদের এক্স রে থেকে শুরু করে তাদের বিভিন্ন ধরনের রিপোর্ট করার জন্য, টেস্ট করার জন্য যা যা ইনস্ট্রুমেন্টগুলো দরকার সেগুলো আনা হয়েছে। তো আমরা শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে আসেন, আপনাদের ট্রিটমেন্ট নেন এবং এটাকে আরও আধুনিকরণ করার জন্য এবং পর্যাপ্ত ডাক্তার এবং পর্যাপ্ত দক্ষ জনবলের জন্য আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি, ভিসি স্যার এবং প্রভিসি ম্যামের সাথে কথা হয়েছে। তো আমরা আশা করছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মেডিকেল সেন্টারে এসে তারা তাদের পর্যাপ্ত ট্রিটমেন্ট পাবে এবং এটাকে আরও আধুনিকায়ন করার জন্য আমরা শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে তাদের আকাঙ্ক্ষার আলোকে আমরা আমাদের মেডিকেল সেন্টারকে কাঙ্ক্ষিত সেবা আমরা নিশ্চিত করব।
Thankful once again to the TIKA leadership, the international and the national officers present here. And I hope that The support that we have provided, we will make full and optimum utilization.
এই ঢাকা ইউনিভার্সিটির মেডিকেল সেন্টারটা অনেক বেশি পরিবর্তন হয়েছে, আর এখানকার মানুষগুলো যথেষ্ট আগের চেয়ে কোঅপারেটিভ হয়েছে। বিশেষ করে ওনারা হচ্ছে ভাই বা বাবা মা মায়ের মতোই দেখাশোনা করে, কিছু লাগলে ওনারা চলে আসে, জাস্ট একবার ডাকলেই হয়। মানে ওনাদের সহযোগিতা যেমন বৃদ্ধি পেয়েছে, অবকাঠামোগত উন্নয়নও যথেষ্ট বৃদ্ধি পেয়েছে।
Allah bless our friendship long term. Uh, inshallah, uh, may Allah bless you, DAKSU people, all of you.
আচ্ছা, মনে করেন যে ছাত্রদলের নেতাকর্মীরাই ডাকসুতে জয়ী হলো, হওয়ার পরে ডাকসু ফান্ডে টাকা নেই, এরা এই এক বছরে কোনো কাজ করতো, আপনাদের কি মনে হয় এরা বিভিন্ন জায়গার থেকে ফান্ড কানেকশন করতে পারতো? জীবনেও পারতো না। আর শিবির কেন পারলো? শিবির পারলো কারণ শিবিরেরা ছোট থেকে এইগুলো নিয়ে ট্রেনিং করা, তাদের তাদের যে কোনো কোনো সমস্যা হলে যে কোনো জায়গার থেকে তারা টাকা কালেক্ট করতে পারে। আপনারা দেখেননি বিভিন্ন ভাইদের চিকিৎসার জন্য কোটি টাকা পর্যন্ত সাদিক কায়েমরা কয়েক মুহূর্তের মধ্যে এরা কালেক্ট করেছে। এখন বিভিন্ন স্পন্সর নিয়ে নিয়ে আসছে বিভিন্ন কোম্পানি, আপনি ইবনে সিনা, ইসলামী ব্যাংক, এগুলো দেশীয় তো আছে, তারপরে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সাথে এরা ইয়ে করছে, করার পর চীনের রাষ্ট্রদূত এসে কয়েকশো কোটি টাকার ইয়ে দিল, ভবন তৈরি। তারপরে আপনারা জানেন যে তুরস্কের সাথে ইসলামী ছাত্র শিবির এবং জামাতে ইসলামের ভালো একটা সম্পর্ক আছে, সেই তুরস্ক এবার এই মেডিকেলের জন্য এতগুলো টাকা পয়সা এই এগুলো দিল। তো শিবির ছাড়া এগুলো সম্ভব হতো না, শিবিরের টাকা পয়সা লাগে না। ডাকসু ফান্ড যদি টাকা নাও দেয়, তারপরও শিবির মনে করেন যে যতগুলো ইশতেহারে ছিল সবগুলোই এরা পূরণ করবে, তার চাইতে বেশি করবে ইনশাল্লাহ। তো ছাত্রদলের কাজ কি? ছাত্রদলের তো শিক্ষার্থী বান্ধব কোনো কাজ এই এক বছর তারা করে দেখাতে পারেনি। তারা শুধু এই ফেক আইডি দিয়ে মেয়েদের হ্যারাস করা এবং শিবিরের বিরোধিতা কিভাবে করা যায় সেগুলো এরা করে যাচ্ছে। এদেরকে এমনিতেই ছাত্র জনতা প্রত্যাখ্যান করেনি সারা বাংলাদেশে। কেন করেছে? কারণ এরা কিছুই করতে পারেনি বা ভবিষ্যতে করতেও পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী, এরা সবচাইতে মেধাবী বাংলাদেশের মধ্যে। তো এই চল্লিশ হাজার শিক্ষার্থীরা যদি ভুল পদক্ষেপ নিত তাহলে কিন্তু বাংলাদেশ এরকম হতো না, বা বাংলাদেশের চারটা বিশ্ববিদ্যালয়ে এভাবে শিবিরের জয় হতো না। তারা জানে যে কোথায় ভোট দিলে কি হবে এবং কারা আমাদের পাশে থাকবে। তো প্রিয় দর্শক, গত এক বছরে ছাত্র দলের কোনো শিক্ষার্থী বান্ধব কর্মকাণ্ড আপনাদের চোখে পড়েছে কিনা এই বিষয় নিয়ে আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।